কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, অর্থাৎ এই তিনটে জিনিস বিধাতা ছাড়া কেউ বলতে পারে না। তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এর বাইরে অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষ চর্চা এগুলো কি? তাহলে এর বাইরে কি আর কিছু থাকতে পারে? আমি বলবো হ্যাঁ, অনেক কিছু লুকিয়ে আছে। যেমন আমরা হয়তো বলতে পারবো না আপনার মৃত্যু কবে হতে পারে বা আপনার জন্ম কবে হতে পারে, বিয়ে কবে হতে পারে, তবে আপনার সংখ্যা তত্ত্ব দেখে এটুকু বলতে পারি আপনার মৃত্যু যোগ আছে কিনা বা আপনার বিয়ে যোগ কবে নাগাদ হতে পারে, আপনার যে জীবন সঙ্গিনী হবে সে কতটা ভালো হতে পারে বা কতটা মন্দ হতে পারে, এসব বিষয়ে আমরা কিন্তু আপনাকে জানাতে পারি। আমি আপনাকে জানাতে পারি আপনি কোন পেশায় নিযুক্ত হলে আপনি লাভবান হবেন, কোন পেশায় থাকলে আপনার লাভ বেশি, কোন পেশাতে আপনার ক্ষতি বেশি। নমস্কার, আমি শম্ভু, বাস্তু কোচ এবং NUMEROLOGY স্পেশালিস্ট। আপনাদের সামনে বাস্তুর পাশাপাশি NUMEROLOGY অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিষয় একের পর এক আপডেট আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। সংখ্যা তত্ত্ব একটা ভাইব্রেশন, এটা কাজ করে অনেকটা মোবাইলের কম্পনের মতো। যেমন যে মোবাইলে রিংটোন বাজে না, কিন্তু তার ভাইব্রেশন হলে আপনি বুঝতে পারেন মোবাইলে কেউ কল দিয়েছে। তেমনি এই সংখ্যা তত্ত্ব একটা ভাইব্রেট, যেটা সেই সেই জায়গায় যদি সেভাবে পুশ করা যায় তাহলে অবশ্যই আপনার এখানে কাজ করতে বাধ্য। প্রমাণস্বরূপ আমরা দেখাতে পারি আপনাকে যে কিভাবে এই কাজ করে। যেমন তেরোই নভেম্বর দু হাজার চোদ্দতে জন্ম, এখানে দেখা যাচ্ছে তেরো কথার অর্থ হচ্ছে আমরা কিন্তু সিঙ্গেল ডিজিটে প্রত্যেকটা সংখ্যাকে নিয়ে আসি। যেমন ওয়ান প্লাস থ্রি, এখানে কিন্তু চার বা ফোর দাঁড়াচ্ছে। ফোর কে আমরা কি বলছি বা চার কে আমরা কি বলছি? রাহুর অবস্থান। চার নম্বর হচ্ছে রাহুর অবস্থান। তাহলে যে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করেছে তার গ্রহের অধিপতি কিন্তু রাহু হয়ে দাঁড়িয়ে আছে। এবারে এখান থেকে একটা সংখ্যা পেয়েছি, অর্থাৎ এর মূলাঙ্ক পেয়েছি, যাকে ড্রাইভার নাম্বারও বলতে পারেন। এবারে ভাগ্যাঙ্ক বা কন্ডাক্টর নাম্বার হিসেবে আমরা যেটাকে লসু গ্রেডের মাধ্যমে ধরে থাকি বা আমাদের যে সংখ্যা তত্ত্ব হিসেবে যে সূত্র অনুযায়ী আমরা ধরে থাকি। প্রথমে যেটাকে জন্ম তারিখ হিসেবে ধরা হলো তাকে আমরা সিঙ্গেল ডিজিটে নিয়ে এলাম। এবার টোটাল যে নাম্বারটা অর্থাৎ তেরো এবং এখানে নভেম্বর বা এগারো, তার সঙ্গে আমরা দু হাজার চোদ্দ কে যোগ করব। কিভাবে যোগ করব? এরপরে আসছে নভেম্বর অর্থাৎ এক প্লাস এক, এখানে দুই, ওখানে চার, এখানে দুই, হলো কত? ছয়। এরপরে আসছে সাল অর্থাৎ দুই, ছয় আর দুই আট, তার সঙ্গে আসছে কত? চোদ্দ।
আট আর একে নয়, তার সঙ্গে আরো চার যোগ হবে, নয় চার তেরো। এখানে তেরোকে যোগ করলে দাঁড়াচ্ছে কত? সিঙ্গেল ডিজিটে যদি নিয়ে আসি, অর্থাৎ এক প্লাস তিন আসছে কত? চার। অর্থাৎ একটু ক্যালকুলেশন করে দেখুন, প্রথমে জন্ম তারিখ পেয়েছিলাম অর্থাৎ মূলাঙ্ক বা ড্রাইভার পেয়েছিলাম কত? চার, যেটাকে বলা হয়েছিল কি না রাহুর অবস্থান। এখান থেকে আবার ভাগ্যাঙ্ক বা কন্ডাক্টর হিসেবে যাকে পেলাম সেটাও কিন্তু চার। একটু একটু বিচার করে দেখুন, সেখানেও কিন্তু পেলাম চার, অর্থাৎ তার ভাগ্যাঙ্কেও রয়েছে কত না চার, অর্থাৎ রাহু। তাই রাহু তার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তার অবস্থান রয়েছে। এইসব জাতকরা যদি আপনার থাকে বা আপনার কোনো বন্ধু বান্ধবের থাকে বা যে কোনো ব্যক্তি থাকে, আপনি একটু মিলিয়ে দেখবেন এইসব জাতকরা প্রচন্ড বুদ্ধিমান হয়। পড়াশোনা কেন যে কোনো বিষয় এরা প্রচন্ড ইন্টেলিজেন্ট হয়। এদের পড়াশোনায় চঞ্চলতা তৈরি করতে পারে কে না চন্দ্রের অবস্থান আছে, তাই এদের পড়াশোনায় চঞ্চলতা আসতে পারে। কিন্তু এদের যদি একটু গাইড করা যায় তাহলে এরা কিন্তু যে কোনো বিষয়ের উপর পিএইচডি করতে পারে। তাহলে একটা বিষয় মনে রাখতে হবে, আমরা এর মূল অঙ্ক থেকে পেলাম কত? চার, অর্থাৎ ড্রাইভার থেকে পেলাম চার, ভাগ্যাঙ্ক অর্থাৎ কন্ডাক্টর থেকেও চার, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত এর জীবনে রাহুর অবস্থান রয়েছে পুরোপুরি ভাবে। এদের প্রচন্ড বুদ্ধি, প্রখর বুদ্ধি, রাহুর বুদ্ধি আপনারা জানেন, যে কাজ আপনি পারেন না এরা কিন্তু তুড়ি মেরে করে দিতে পারে। এদের মধ্যে সে টেকনিক্যাল বিষয়টা প্রচন্ড ভাবে থাকে। এখন আপনার প্রশ্ন হতে পারে, তাহলে এরা জীবনে সাফল্য পাচ্ছে না কেন? অবশ্যই এদের সাফল্য কিছুটা স্ট্রাগল রয়েছে। এরা পড়াশোনায় এত ভালো, এতটা ইন্টেলিজেন্ট, তা সত্ত্বেও এরা স্ট্রাগল করে, কারণ এদের বেশ কিছু নেগেটিভ বিষয় রয়েছে। সে বিষয়ে এই ভিডিও কিন্তু পুরোপুরি বলা এই মুহূর্তে সম্ভব নয়, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। একটা বিষয় যদি পুরো বলতে হয় এটা একটা ভিডিওতেও সম্ভব নয়, তাই এর সময় লাগবে। তবে এটুকু বলতে পারি, এদের বেশি কথা বলা যাবে না, অন্যের কথা শুনতে অভ্যাস করতে হবে। এরা কোনো জায়গায় হার মানতে জানে না এবং হার মানতে এরা চাইবেও না। এটাই কিন্তু এদের সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট। এরা প্রেমে আঘাত পেতে পারে, তাই প্রেম করতে গেলে বা যে কোনো প্রেমে এরা কিন্তু আঘাত পাওয়ার সম্ভাবনা প্রচন্ড, তাই সাবধানে আপনাদের এগোতে হবে। সে আপনার ছেলে বন্ধু হোক, মেয়ে বন্ধু হোক, যেই হোক, আপনাকে কিন্তু আঘাত পেতেই হবে যদি আপনি সেই জাতকের সঙ্গে না মেলামেশা করেন বা না সম্পর্ক স্থাপন করেন। আপনি ভুল লোকের সঙ্গে স্থাপন করা সম্ভব। আপনার জীবন সঙ্গী খুঁজতে গিয়ে একটু চাপে পড়তে হতে পারে আপনাকে, কারণ আপনার যে চিন্তা ভাবনা, আপনার হঠাৎ মনে হলো ভালো, আবার মনে হতে পারে যে না, এর কথাবার্তা ভালো নয় বা এর এই বিষয়টা আমার ভালো লাগছে না, এর সঙ্গে আমি থাকবো না। এই হটকারী ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে আছে বা থাকতে পারে, তাই আপনাকে এটাকে কন্ট্রোল করতে হবে।
আপনি টেকনিক্যাল লাইনে, যে কোনো টেকনিক্যাল লাইনে যেতে পারেন, প্রচন্ড সাফল্য পেতে পারেন। তবে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে বা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কি? আপনার নামের স্পেলিং, নামের স্পেলিং বা নামের যে ভ্যালুয়েশন, সেখানেও যদি ফোর চলে আসে তাহলে কিন্তু আপনার জীবন বরবাদ করে দিতে পারে। এখানে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে নেম স্পেলিংটা কিন্তু প্রচন্ড ভাবে ভাইটাল একটা বিষয়। যেমন আপনার নামের সঙ্গে যে কোনো সংখ্যা, তার যদি নেগেটিভ কিছু যোগ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। যেমন এক থেকে নয় সংখ্যাকে আমরা ধরে থাকি, নয়ের পরে আর সংখ্যা ধরা হয় না, কারণ নয়ের সঙ্গে যাকেই যোগ করবেন তাই হবে। যেমন নয়ের সঙ্গে যদি এক যোগ করা হয় দশ, অর্থাৎ ওয়ান প্লাস জিরো সমান ওয়ান। এবারে নয়ের সঙ্গে যদি দুই যোগ করি নয় দুই কত হচ্ছে এগারো। এবার একের সঙ্গে এক যোগ করলে কত হচ্ছে দুই। তার মানে নয়ের সঙ্গে যাকেই যোগ করবো সেই হবে। যেমন নটা গ্রহ পরবর্তীকালে দশটা গ্রহ এলেও নয় গ্রহকে ধরা হয়। তাই এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যা রয়েছে প্রত্যেক সংখ্যার ভ্যালু কিন্তু একটা গ্রহের স্থান। এককে যদি আমি সূর্যদেব বা গ্রহের রাজা ধরি, তাহলে দুইকে ধরা হচ্ছে তাকে চন্দ্রমা বা চন্দ্র, অর্থাৎ রানী হিসেবে ধরতে পারি। রানীকে মা, মমতাময়। এই রানী অর্থাৎ দুই যাদের জীবনে থাকবে বা যাদের ভাগ্যাঙ্ক দুই থাকবে, যেমন দুই তার সঙ্গে এগারো হতে পারে, তার সঙ্গে কুড়ি হতে পারে, পাশাপাশি উনত্রিশও হতে পারে, অর্থাৎ দুই নয় মিলে হচ্ছে এগারো, সেখানেও দুই আসছে। এই জাতক বা জাতিকারা একটু ভাবুক হয়ে পড়ে বেশি। এরা কিন্তু অল্পতে এদের মন কাঁদে, অর্থাৎ অন্যের কষ্ট এরা খুব একটা মেনে নিতে পারে না, এরা একটু মন থেকে দুর্বল। তাই আপনাকে এটুকু বলতে পারি, আপনার নামের সঙ্গে আপনার জন্ম তারিখ এবং মোবাইল নাম্বারের সংখ্যা সমস্ত কিছু কিন্তু মিলিয়ে তার নেগেটিভ পয়েন্ট গুলোকে খুঁজে বের করা, পজিটিভ জিনিসগুলোকে ওখানে পুশ করা, এটাই হচ্ছে সংখ্যা তত্ত্ব। অর্থাৎ একটা ভাইব্রেশন যেটা তৈরি করলে একটা পজিটিভ ভাইব্রেশন আসবে, নেগেটিভ না। এখানে এবার একটু বাস্তুর বিষয় বলি, যেহেতু আমি বাস্তু নিয়ে বেশি কাজ করি, বাস্তু বন্ধ দেওয়া থেকে বাস্তুর সমস্যা থাকলে বা কেউ কিছু করে থাকলেও বা আপনার মধ্যে কেউ কিছু করে থাকলেও সেসব বিষয় নিয়ে আমি কাজ করে থাকি। তাই এই বিষয়ে আমি একটু বলতে পারি যে আপনার জন্ম তারিখ বা আপনার জন্ম কুণ্ডলী রেখে বলতে পারি আপনার বাস্তু কোথায় কি রয়েছে, আপনি নিজেই দেখতে পারেন। আপনার যদি জন্মছকের অষ্টম স্থানে পঞ্চম স্থানে রাহুর অবস্থান থাকে, বা আপনার যে জন্মছক তার সেই ছকের মধ্যে সূর্য এবং রাহুর অবস্থান একসঙ্গে থাকে, তাহলে আপনার কিন্তু নৈঋত কোণ ডিস্টার্ব রয়েছে।
অনেকে বলছে নৈঋতে বাথরুম করা যায় বা টয়লেট করা যায়, আমি বলবো একেবারে এই ভুল করবেন না। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতির জায়গা বা সমস্যার জায়গা কিন্তু এই নৈঋত কোণ বা সাউথ ওয়েস্ট কোণকে বলা হয়েছে। এই কোণে অনেকের মূল দরজা রয়েছে। যাদের যাদের রয়েছে তারা একটু ভালো করে দেখুন, আপনার যে দরজা রয়েছে সেই দরজা থাকার পর আপনার বাড়ির সমস্যা কতটা এসেছে, বা আগে যেখানে থাকতেন সেখানের চেয়ে বেশি না কম। তাই জন্মছকের সঙ্গে পাশাপাশি বাস্তু কিন্তু দেখতে হয়, অর্থাৎ আপনার বাড়ির যে সমস্যা আছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। যেখানে সেখানে রান্নাঘর করা চলবে না, যেখানে সেখানে বাথরুম, টয়লেট, জলের ট্যাঙ্কি চলবে না। আমি আগের ভিডিওতে বলেছি যে জলের জায়গায় জল রাখতে হবে, আগুনের জায়গায় আগুন রাখতে হবে, না হলে কিন্তু এর ভারসাম্য নষ্ট হবে আপনার শরীরের মতো। আপনার শরীর যদি জ্বর বেশি হয়ে যায় বা তাপমাত্রা বেড়ে যায়, তাহলে কিন্তু আপনি নড়তে চড়তে পারবেন না, আপনার শারীরিক সমস্যা নানা দিক দিয়ে আসবে। তাই সেটাকে ডাক্তারবাবু কন্ট্রোল করেন। তবে আজ আর বেশি কিছু বলবো না। পাশাপাশি আপনারা প্রয়োজন মনে করলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তার পাশাপাশি এটুকু বলবো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আপনার ফোন নাম্বার দিতে পারেন, জন্ম তারিখ দিতে পারেন। আমরা সময় পেলে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করব এবং আপনাকে জানানোর চেষ্টা করব। বাস্তুর বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এবং নেম স্পেলিং ও মোবাইল নাম্বার যে ভ্যালুয়েশন, এগুলো কিন্তু অবশ্যই আজকের দিনে দেখতে হবে। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। জয় বজরংবলী।